আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চালের রুটি বানাইছি, একটু মাংস তরকারি ছিল সেটা দিয়ে খাবো, আর হচ্ছে দুধ চা। এটাই তো আজকে নাস্তা, তেমন কিছু রান্না বান্নাও করি নাই। শরীরটাও খারাপ, গলা ব্যথা, মানে সিজন একটু চেঞ্জ হলেই গলার সমস্যা হয়, কারণ করোনার একটু হয়েছিল, করোনার সময় আমার এই গলারই সমস্যা হয়েছিল। তো ভাত নিতে চাইনি, তারপর আমি একটু জোর করে দিলাম, কিন্তু যে হোটেল রেস্টুরেন্টের খাবার খাওয়ার থেকে বাসায় যেটাই হোক সেটা নিয়ে যাওয়া অনেক ভালো। যেহেতু গরুর মাংস রান্না করা আছে এই জন্য দিয়ে দিলাম ভাতটা। আর আজকে সকালে উঠতেও পারি নাই, মানে ঠান্ডাতে গলাটা বসে গেছে। তারপরে সকাল থেকে একটু গরম পানি খাইছি, লাল চা খাইছি, একটু গলাটা পরিষ্কার হয়েছে। তো সবজিগুলো কেটে নিলাম, ফুলকপি আলু দিয়ে মাছ ঝোল করব, রুই মাছ, আর হচ্ছে মূলা বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, আর পালং শাক দিয়ে চিংড়ি মাছের ভাজি করব, আর পেঁয়াজ টিয়াজ রসুন কেটে নিছি। সবজি অনেকগুলো নিয়ে আসতে হয়, সবজিগুলো না রান্না করলে নষ্ট হয়ে যায়, বাসি সবজি ভালো লাগে না, শীত মানে সবজি। আর সবজি রান্না করলে শীতের সময় ভালো লাগে খেতে, যে কোনো মাছ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলে শেষ হয়ে যায়। এই জন্যে ভাবলাম যে কয়েকটা চিংড়ি দিয়ে শাকটা ভাজি করে মানে মাখা মাখা করে নিই। আর পালং শাক কিন্তু ভাজি ভালো লাগে না, একটু ঝোল ঝোল করলে বেশি ভালো লাগে। এই জন্য ভাবলাম যে শুধু শাকই দিয়ে, আর এই শাকের সাথে আর কিছু মেশাবো না, কারণ এই পালং শাকটা বেশি দিন ফ্রিজে রাখাও যায় না। আর দেখেন তেলানি করার পেঁয়াজ কিন্তু বা আকার দেওয়ার পেঁয়াজ কিন্তু আমাদের এলাকায় অন্যভাবে কাটে। আমরা এখানে সব পেঁয়াজই চিকন করে কাটি, কিন্তু আমাদের এলাকায় তেলানি বাগার যেটা বলে সেটা পেঁয়াজ রিং করে কেটে তারপরে বাগার দেয়। পোলাইয়ের বেরেস্তার পেঁয়াজ এগুলোতে অন্যরকমভাবে কাটে। আসলে কাটার মধ্যে সবজি কাটার মধ্যে মজা, আমরা সেটা শহরে থেকে করি না, যেটা যখন পাই ঝটপট কেটে রান্না শুরু করে দিই। আর এই তো পেঁয়াজটা একদম লাল করে ভেজে জিরা ফোড়ন দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আস্তে আস্তে সব মশলা দিব। এটা আজকে রুই মাছটা কষে রান্না করব, ভাজবো না। কালকে মাছ নিয়ে আসছে একদম সুন্দর টাটকা মাছ, এই জন্য ভালো আজকে কষে রান্না করি। ফুলকপি আলু দিয়ে ঝোল। মাছটা কষে নিচ্ছি সব কিছু দিয়ে, মশলা দিয়ে কষে একটু ভাজা ভাজা হয়ে গেলেই তো কষানো পানি দিয়ে দিলাম। মাছটা ততক্ষণ কষা, মানে বেশি বড় মাছ। আর এদিকে চিংড়ি পালং শাক ও ভাজি উঠে দিচ্ছি, একটু মাখা মাখা করব। আর রস রস করলে এই ঝোলটাই খেতে ভালো লাগে চিংড়ির। আর এই পালং শাক যে কোনো মাছ দিয়ে মাখা মাখা চচ্চড়ি করলে ভালো লাগে, একটু বেগুন কেটে দিলে, একটু মূলা দিলেও ভালো লাগে। আর এই তো এই তরকারিটা হয়ে গেছে, মাছটা উঠে নেবো, নিয়েই আমি এই ঝোলের মধ্যে এই তরকারিটা কষিয়ে নেবো। অনেকেই এই তরকারিটা ঢালে আলাদা করে তরকারিটা কষিয়ে নেয়, তো আমি তা করি না, অল্প যেহেতু মাছ আমি এভাবে, আর বেশি তরকারি হলে মাছটা আলাদা কষাই, তরকারিটা আলাদা কষাই। তো ফুলকপি আলু এর মধ্যে কিন্তু টমেটো আর ধনে পাতা দিলে মজা লাগে, কুমড়া বড়ি দিয়েও ভালো লাগে। আর শীতের এখন যে কোনো সবজি ভালো লাগে। আর ছোটো থাকতে আগে সবজি রান্না করলে বলতাম এত সবজি খাবো না, এত সবজি খাবো না, ডাল আর মুরগির মাংস হলে যথেষ্ট ছিল। কিন্তু এখন এগুলো আর খেতে ভালো লাগে না। একদিন সবজি না রান্না করলে মনে হয় যে কবে থেকে সবজি তরকারি খাই নাই। তো এই তো টমেটো দিয়ে দিলাম।
আর মাছগুলো দিয়ে একবারে ঝোলের পানি দিয়ে দেবো। ফুলকপি কিন্তু এখন খুব সুন্দর লাগে খেতে। প্রথম প্রথম ফুলকপিটা খুব মজা হয় খেতে, আর এই সময় ভালো লাগে আরও বেশি। আর বলে না, যে জিনিসের দাম বেশি থাকে ততক্ষণই মজা বেশি, আর যখন কমে যায় তখনই স্বাদও কমে যায়। এই তো ফুলকপির একটা টক টক ঝোল হবে। আর ধনে পাতাও দিয়ে দিলাম হালকা করে। আমরা কিন্তু সব তরকারিতে তেমন ধনে পাতা খাই না, তো ফুলকপি নতুন নতুন একটু ধনে পাতা আমাদের সব তরকারিতে ভালো লাগে, শেষের দিকে আর খেতে ভালো লাগে না। আর ঢাকাতে তো সবাই সব তরকারিতে ধনে পাতা দেয়, তো আমি তো দিয়ে দিলাম ধনে পাতা। এই তরকারিটা আর ভাজিটাও হয়ে যাচ্ছে। আর এটা মূলা বেগুনের তরকারিটাও মেখে দেবো, ওটা চচ্চড়ি করে ফেলবো। আর এই তরকারিটা হয়ে গেছে। আর ওটা একবারে সব মশলাপাতি দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর বেগুনের তরকারি কাঁচামরিচ দিই না, কাঁচামরিচ দিই নাই, হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আদা রসুন জিরা বাটা সব দিয়ে একদম মেখে উঠে দিলাম। ছোটো মাছ দিয়ে মাখা মাখা চচ্চড়ি করবো। মূলা বেগুনের তরকারিটাও ভালো লাগে শীতের সময়। আর আমরা এমনি তর সবজি তরকারিটা একটু বেশি খাই, যে কোনো মাছ দিয়ে আমাদের সবজি রান্না করতে হয়, শুধু মাছের ভুনাটা খুব কম খাওয়া হয়। আর আমার বাচ্চাগুলো সেভাবে তৈরি হয়ে গেছে, তরকারিটা খেতে পছন্দ করে, মাছ না খেলে ওরা সবজিটা খায়। আর এই তো তরকারি হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে মাছ ঝোল, মূলা বেগুন চচ্চড়ি আর এই পালং শাকের তরকারিগুলো খেয়ে আমরা ভাত খেলাম। আর দেখেন অফিস থেকে আসার সময় নাস্তাগুলো নিয়ে এসেছে, যেহেতু বাসায় ছেলে মেয়ে সবাই আছে। আমাদের বাসায় একটা ছেলে মেয়ে না থাকলে আমার তেমন কোনো নাস্তা পানিও খেতে ইচ্ছা করে না। আসলে বাইরে ছেলেমেয়েরা পড়ালেখা করলে আর ভালোও লাগে না, তখন মনে হয় ভালো জিনিসগুলো রেখে দিই। ডিমও নিয়ে আসছে, একটা ডিম আবার ভেঙে গেছে, তো আমি ডিমগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তার সাথে আমার মেয়েটা কফি বানাইছে। ছেলে মেয়ে বাসায় থাকলে আমাদের এই নাস্তার সময়টায় অনেক একসাথে খাওয়া হয় বেশি। আর রাতের খাবারটা, কারণ সারাদিন তো ওর আব্বু থাকে না এই জন্যে। আর এই নাস্তার সময় সবাই অনেক রকম গল্প করি আর চা নাস্তা খাই, এটাই মজার সময়।